আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম তিনটে বেডরুম ভালো করে ক্লিন করে নিই, মানে একদমই ডিপ ক্লিন করে নিই। কারণ প্রত্যেক সপ্তাহে একবার করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি না, তাহলে ধুলো বসে যায়। কারণ এখন শীতের দিন, আর শীতের দিনে প্রচুর ধুলো বাতাসে ওড়ে। আর তারপর হচ্ছে আমার বাড়িটা একদম রাস্তার ধারে, তার জন্য প্রচুর ধুলো হয়। তো তাই সপ্তাহে একবার করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে কিন্তু ধুলো হয়, মানে বসে যায় পুরো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখছি কিন্তু আজকেও রোদ নেই। তো এই সকাল সকাল যদি চান করে নিই না, চট করে ঠান্ডাটা ধরে নিবে। আর আমি যদি বিছানায় পড়ে যাই তাহলে আমাদের মানে সংসার একদমই অচল হয়ে যাবে। তো তাই একটু দেরিতে চান করব বলে ভাবলাম ঘরগুলো তাহলে আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিই। কারণ মানে প্রত্যেক সপ্তাহে যদি না করি না, রাস্তার পাশেই একদম আমাদের বাড়ি, আর শীতের দিনে ধুলো প্রচুর, তাই পরিষ্কার না করলে ধুলো বসে যায়। আর ধুলো বসে গেলে দেখতেও ভালো লাগে না, যেখানে হাত দিয়ে দিব হাতের চেটোতে কিন্তু ধুলো এসে যাবে। তো তাই ভাবলাম যে মানে প্রত্যেকটা রুম ভালো করে পরিষ্কার করে নিই। তো সেই জন্য এই পরিষ্কার করছি। আর এই যে মেয়ে বসে আছে খাটে পড়ছে, তার তো পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তো পড়ছে। তো সে বসে যখন পড়ছে, আর দেখুন চাদর এদিকে গায়ে দিয়েছে, সেদিকে পায়ে ওই ব্ল্যাঙ্কেট চাপানো আছে, মানে ঠান্ডাটা বেশ এদিকে ভালোই পড়েছে। আর তারপরে হচ্ছে রোদ নেই, যার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে, আর তার সঙ্গে বইছে বাতাস, তো তার জন্য ঠান্ডাটা বেশি করে লাগছে বলে ও মানে আমিও চাদর গায়ে দিয়েছি, ঠান্ডা লাগছে। আর তার জন্য আমি ভাবলাম যে একটু ভালো করে পরিশ্রম করে কাজটা যদি করে নিই না, তাহলে গাটাও গরম হয়ে যাবে। শীতের দিনে কাজ করতে তো ভালো লাগে, কারণ অনেকটাই কাজ করলে গাটা গরম হয়ে যায়। তো তাই ভাবলাম যে ভালো করে মানে কাজ করে গাটা গরম করে নিই, তারপরে গিয়ে চান করব, পুজো করব। কারণ সকালে উঠে বাসি কাজ শেষ করেই তো চান করে আমাকে আগে পুজোটা করতে হয়। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটু মানে গাটা আগে গরম করে নিই, তারপরে গিয়ে চান করব। আর এই যে প্রত্যেকটা রুম পরিষ্কার করছি না, এই যে সোফার নিচেও ধুলো বসে গেছে, মানে এক সপ্তাহ যদি পরিষ্কার না হয় তাহলে ধুলো বসে যাবে। তো তাহলে আমি বড় রুমটা পরিষ্কার করে এই যে চলে এলাম মেয়ের রুমটায়। যেহেতু ওর বাবা এখন বাড়িতে নেই, মেয়ে আর আমি ওই রুমটায় ঘুমাই, তো এই রুমটা কিন্তু পরিষ্কার আছে, মানে মেয়ের রুমটা এটা। আর সত্যি কথা বলতে কি, এই বেড কভারটা আমাকে খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানে ক্যামেরায় দেখছি কিন্তু ডিজাইনটা দূর থেকে খুব সুন্দর লাগছে। কিছু কিছু জিনিস আছে যেটা চোখে দেখলে ভালো লাগে না, কিন্তু ক্যামেরায় বা লাইটে দেখলে বেশ ভালোই লাগে। তো এটা তার মধ্যে একটা, দেখছি বেশ সুন্দরই লাগছে। আর এইটা কি বলুন দেখি বন্ধুরা, এইটা হচ্ছে গ্রিলে আমার মেয়ে, মানে ওই যে বলে না চুম্বক, চুম্বক দিয়ে ওর পরীক্ষার রুটিন আটকে রেখেছে। আমাকে দেখলে হাসি পায়, পুরোটাই আটকে রেখেছে। যেদিন যা পরীক্ষা হবে ও দেখে দেখে যাবে, মানে পড়বে আর পরীক্ষা দিতে যাবে। তো এ প্রত্যেকবারই এইটাই করে সে, এতেই একটা চুম্বক রেখেছে, ওই গ্রিলে আটকে দেয় রুটিনটাকে, দিয়ে সেইখানেই থাকে। পরীক্ষা শেষ হলে আবার বের করে আনে। তো আমাকে বেশ ভালোই লাগে। আর এইটা হচ্ছে তার পুরো এই যে একটা দেয়াল হচ্ছে পুরো ওয়ার্ড্রপ, আর কত বড় দেখেছেন। আর আমি তো হচ্ছি বেঁটে মানুষ, তো আমার এতটা হাত পায় না, তাই আস্তে আস্তে করে পরিষ্কার করতে হয়। আর এই একটা ওয়ার্ড্রপে এতটা জিনিস ধরে, তো তার জন্য আমাদের বাড়ির কোনো মানে প্রত্যেকটা রুমেই ওয়ার্ড্রপ আছে, এক একটা দেওয়াল পুরো। তার জন্য কি হয়, বাইরে কোনো জিনিস এত আর রাখতে হয় না, সব কিছুই ওয়ার্ড্রপের মধ্যেই ঢুকে যায়। আর আমার ঘরে কর্তা মশাই হচ্ছে প্রচুর শখের মানুষ, ও যে জিনিসটা করে খুব ভালো করে করে, তো তাই জন্য এত মানে বাইরে রাখতেও দেয় না কিছু, রাখলেও বকাবকি করে। তো সেই জন্য চেষ্টা করি সব জিনিসটা ভেতরে ঢুকিয়ে রাখা। তাও কাজের মধ্যে কখনো কোনো জিনিসটা বাইরে থেকে যায়। তো আমরা তো কাজ করতে করতে যে কখন কি কোথায় রেখে দিই মনেও থাকে না অনেক সময়। আর এই যে মেয়ের রুমটা করে নিচ্ছি পরিষ্কার। এই রুমটা এতটা নোংরা হয় না, হালকা একটু পরিষ্কার করলেই হয়ে যায়। আর এই দিকে দেখুন, প্রত্যেক দিন ওই কাজের বোন যে ঘরটা পরিষ্কার করে মুছে না, ও বলে যে বৌদি তোমাদের বাড়িতে এত চুল পড়ে যে ঘর মুছলে কিন্তু বালতি মানে বেশিটাই চুল চলে যায়, আর ওই কাপড়টাই কিন্তু চুল ভর্তি হয়ে যায়। তো আমি সেই জন্য কি করি, এখন মাথা আঁচড়ে চুলটাকে নিচ থেকে তুলে নিয়ে ভালো করে গুছিয়ে এই কৌটোটার মধ্যে রেখে দিই। তো আমার এদিকে কিন্তু চুল বিক্রি হয়, নিতে আসে। আমি বললাম মেয়ে আর আমি চুল পড়ছে যখন, ওই গুছিয়ে রাখলে কৌটোয় বিক্রি করে দিব চুলওয়ালা এলে, যা হবে হবে। তো এই জন্য কিন্তু গুছিয়ে রাখছি। তারপরে এইটা চলে এলাম। এটা কিন্তু বেডরুম না, এটা একটা ছোট্ট রুম। এই রুমে কেউ ঘুমোয় না। এই একটা সোফা পড়েছে আর এই খাটটা আছে। আর এই যে আমি ম্যাটটা রেখেছি, আর মেয়ের হচ্ছে এটা ওই ড্রয়িং টেবিল যেটা, ওইটা আছে। এই সোফায়ও কারোর বসার মতো সময় নেই, আর এই খাটেও শোয়ার মতো কারোর সময়ও নেই। আর আমাদের বাড়িতে তেমন কেউ নেই যে এই খাটে এসে ঘুমোবে। কিন্তু আমি গরমের সময় এই ঘরটায় এসে ঘুমোই, কারণ এই ঘরটাতে যেহেতু ওপরে মানে ঠাকুর ঘর আছে, তার জন্য গরমের সময় এই রুমটা কিন্তু বড্ড ঠান্ডা হয়। তো আমি কি করি, এই রুমটাই ফাঁকা পেলে একটু শুয়ে পড়ি, খুব মানে গরম লাগে না। আর অন্য রুমগুলো প্রচণ্ড গরম হয়। এবার রুমটা পরিষ্কার করতে করতে আগের ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমার দিদিরা এবং বোনেরা, তাদের নামগুলো চট করে নিয়ে নিই।
রূপার নতুন পৃথিবী, Shukla Chatterjee, Malati village life, Sabana blogs, Shuddha Dhibar, Tumpa lifestyle with blogs, আর হচ্ছে বুলুস ব্লগস অ্যান্ড রেসিপি। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আশা করি আগের ভিডিওগুলোতে আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর আমিও আপনাদের পাশে সব সময় আছি। তো এই যে রুমটা পরিষ্কার করে চলে এলাম চা নিয়ে একদম, কারণ গায়ে বাড়ি তো গরম হয়ে গেছে, কিন্তু মনটা এখনও টাটকা হয়নি, মানে তাজা হয়নি, তাই একটু চা না খেলে হবে না। আর যেহেতু দেরি হয়ে গেছে তাই ভাবলাম আজকে চা খেয়েই চান করতে যাব, কারণ আমি সবসময় পুজো করে এসে চাটা খাই। তো আজকে দেরি যেহেতু হয়ে গেছে আমি বললাম যে তাহলে চাটা খেয়ে পুজো করতে যাব। আর একটু খিদেও পেয়েছে, মানে সকালে একটু এত পরিশ্রম করলাম তো খিদে তো অটোমেটিক পেয়ে যাবে, তাই ভাবলাম চাটা খেয়ে যাব। তো একা একা চা খেতে ভালো লাগে না, যেহেতু লিকার চা করেছি ভাবলাম যে মেয়ে আর আমি দুজনে খেয়ে নিব। ও সকালে দাঁত মেজে এসেছে, কিছুই খায়নি, তো ভাবলাম দুখানা বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। চা খেতে খেতে দেখছি কিন্তু ঘড়ির কাঁটায় 9:45 হয়ে গেছে। তো ভাবলাম যে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই বাচ্চারা টিফিন খাবে, তো আজকে একটু রুটি আর এই যে কাঁচা ছোলার তরকারি করে দিব বলে ভেবেছি। তো দেরি হয়ে গেছে বলে আমি বললাম যে তরকারিটা আগে করে দিই, তাহলে রেডি হয়ে যাবে, আমি আস্তে আস্তে পুজো করে আস্তে আস্তে তরকারিটা রেডি হয়ে যাবে। সেই জন্য আমি বললাম যে আগে তরকারিটা করে দিই। এটা কিন্তু কাঁচা ছোলার তরকারি করছি, আর আমি যেহেতু তাড়াতাড়ি করছি এই জন্য আজকে কিন্তু সেদ্ধ আগে করব না, আমি কিন্তু একসঙ্গে মশলা কষিয়ে নিয়ে মানে প্রেসারে একদম দিয়ে যাব তরকারিটা। আর এদিকে প্রেসারে হতে হতে মেয়েটা বসে আছে, ও এসে সিটিটা পড়ে গেলে বন্ধ করে দিবে, তার জন্য আমি কিন্তু রেডি করে দিয়ে যাব। তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর যেহেতু আজকে পান্তা ভাত দেবো না, তো তরকারি যেহেতু করব, ওদেরকে একটু টাইমে খেতে না দিলেও হয় না। তাই আমি সব সময় চেষ্টা করি 10টা থেকে 10:30টার মধ্যে প্রত্যেককে টিফিন দিয়ে দেওয়ার। ওদেরকে দিয়ে দিই আর নিজেরাও খেয়ে নেওয়ার চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি। তো সবাইকে দেওয়ার পরে আমার কোনো দিন টাইম হয়, কোনো দিন হয় না। আমাদের কথা আর এতটা গুরুত্ব নেই, তবে চেষ্টা করি সংসারে সবাইকে টাইমে খেতে দেওয়া। তো সেই ভেবেই আমি কিন্তু এই তরকারিটা আগে করে নিয়ে তারপরে চান করতে যাব। আর এদিকে যারা কাঁচা ছোলার তরকারি করেন অনেকে কিন্তু সেদ্ধ করে করেন, কিন্তু আমি এখানে আর লেট হয়ে গেছে বলে ভাবলাম যে মশলাটা কষিয়ে নিই, তারপরে একদম তরকারিটা প্রেসারে দিয়ে দিব। তো সেরকমও খারাপ হয় না, ভালোই লাগে খেতে।
আর সেই জন্য আমি কিন্তু মশলাটাও একসঙ্গে বেটে নিয়েছি। আর আজকে ভাবছি যে একটা মশলাতেই অনেক রকম তরকারি করে নিব, সেই জন্য মশলাটাও একটু বেশি করে করে নিয়েছি। তো চান করে আগে আসি, তারপরে ভাবনা চিন্তা করব কি রান্না করব। তো মানে মাথার উপরে একটা বড় কাজ এখন আছে যে পুজোটা এখনও করা হয়নি, দেরি হয়ে গেছে। ও থাকলে এতক্ষণে চিৎকার ফেলে দিত যে পুজো হয়নি কেন, তো ও নেই বলে এতটা টেনশান নেই। তাই ভাবলাম যে তাও দেরি হয়ে যাচ্ছে, কারণ সবাইকে তো টাইমে খেতে দিতে হবে। তো সেই জন্য ভাবলাম যে না, আগে তরকারিটা করে দিই। তারপরে মেয়ের পরীক্ষাও আছে আজকে, তাই তাকে নিয়েও যেতে হবে। তো অনেক কাজ আছে আজকে, সেই জন্য মানে তাড়াহুড়ো করে করতে হচ্ছে। তো এই যে তরকারি বসিয়ে দিয়ে কিন্তু আমি চলে গেছিলাম চান করতে। চান করে পুজো করে তারপরে আসবো, আবার দুপুরে রান্না করে কোনো রকম মেয়েকে আবার পরীক্ষা দিতে নিয়ে যাব। আর এদিকে ও নেই বাড়িতে, আবার কাজকর্ম শেষ করে আবার দোকানে গিয়ে একটু বসতে হবে। তো তার জন্য অনেক আজকে কাজ আছে, তো সময় করে উঠতে পারবো না হয়তো, তার জন্য তাড়াহুড়ো করছি কী করে শেষ করব। আর এই যে পুজো করে চলে এলাম, এবার রান্নাও এদিকে হয়ে গেছে, মানে ওই যে ছোলার তরকারিটাও হয়ে গেছে। তো তাদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছি চট করে, কারণ টাইমও হয়ে গেছে, মানে 10:30 বেজে গেছে এখন। তো তাদেরকে খেতে দিয়ে নিজে খাবো, তারপরে আবার দুপুরে রান্না শুরু করব। দুপুরে রান্না শেষ করে আবার মেয়েকে ছাড়তে অনেক কাজ আছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর এই যে তাদের রেডি করে, ওদের যেহেতু পান্তা ভাত খাবে না, ওপরে আসবে না, তাই তাদেরকে নিয়ে যেতে হবে নিচে দিতে। তো এই যে রেডি করছি, এবার নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে আসবো। আর তাদেরকে দিয়ে এসে তারপরে আমি আর মেয়ে খাবো। মেয়ে তো এখন পড়তে বসেছে, ও এখন খাবে না বলবে, তাই একটু তাকে আমি খেতে খেতে নিজে ওকে গিয়ে খাইয়ে দিয়ে আসবো। আর এসে কিন্তু আমি খাচ্ছি, মানে মেয়েকে একটু খাইয়ে দিয়ে এসেছি, তারপরে আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ আমি না খেলে, আমি না যদি নিজে খাই তাহলে তো আমি মানে কাজই করতে পারবো না। আমাদের শরীরে তো খাদ্য দরকার, সারাদিন শুধু কাজ করব বললে তো হয় না। তো যাই হোক, আমাদের খেতেও হবে। আর এই যে সব কিছু আমি আর ভিডিও করতে পারিনি, দুপুরে রান্না শেষ করে মেয়েকে স্কুলে ছেড়ে সোজা চলে এসেছি, দোকানে বসেছি, মানে আর ড্রেস চেঞ্জ করিনি, ওই কাপড়েই বসে গেছি দোকানে। তো একটু দোকান দেখাশোনা করে তারপরে আবার ওপরে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো যদি বন্ধু এসে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেও অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এটাই হচ্ছে আমাদের দোকান। এই যে দোকানের মানে ছেলেরা সব কাজ করছে আর কাস্টমারও বসে আছে ভেতরে। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন।